আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আন্নাফিদের বাসায় গিয়েছিলাম, স্বপ্নাদের বাসায়। ওরা গত বছরও গরু নিয়ে এসেছিল, এবারও গরু নিয়ে এসেছে। গরুগুলো দেখতে যেরকম সুন্দর, এরকম দামও কিন্তু নাগালের মধ্যে। তাই গরুগুলা হ্যাঁ আপনাদের সাথে শেয়ার করে ফেললাম, আপনাদের উপকারে আসবে। বাজারে যেতে হবে না কষ্ট করে। আর অনেকের দেখা যায় লোক থাকে না বাজারে যাওয়ার মতো। এটা একদম রাজাবাজার বাজারের সাথে স্বপ্নবিলা বললেই সবাই চিনে। এখান থেকে আপনারা নিজের পছন্দ মতো গরুটি কিনে নিতে পারবেন। আশা করি ভিডিওটা সবার উপকারে আসবে।
এটার দাম কত?
এক লাখ পঁচিশ হাজার চাওয়া দাম, বিক্রি হয়েছে এক লাখ দশ হাজার।
ভালোই তো।
এটা
আর এই যে এটা
এটা এক লাখ নব্বই হাজার চাওয়া দাম, এক লাখ নব্বই হাজার চাওয়া দাম, বিক্রি হয়েছে এক লাখ সত্তর সত্তর।
এক লাখ সত্তর,
এই দুটা বিক্রি হয়েছে তিন লাখ তিরিশ হাজার,
তিন লাখ তিরিশ হাজার।
তিন লাখ তিরিশ হাজার এই দুটো, আর এই দুটো হলো তিন লাখ দশ হাজার, দুটা মিলে।
ও আচ্ছা, দুইটাই এক।
জি,
ওই পিছনেরটা কত পড়ছে?
পিছনেরটা এক লাখ পঁয়ত্রিশ হাজার,
আর এই সামনেরটা
সামনেরটা এক লাখ পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার, এক লাখ। আর এই যে যেটা শুয়ে আছে ওইটা স্বপ্নদের না?
এটা স্বপ্ন এক লাখ পঁচাশি হাজার দাম, বিক্রির দাম এক লাখ চল্লিশ হাজার,
এটা পঁচাশি হাজার, এক লাখ।
এক লাখ চল্লিশ হাজার হইলে দিয়ে দিবেন। এক লাখ চল্লিশ হাজার।
এক লাখ চল্লিশ হাজার। পরেরটা
আর এটা
এটা এক লাখ পঁচিশ হাজার, বিক্রির রেট এক লাখ দশ হাজার
এক লাখ দশ হাজার হইলে দিয়ে দিবেন।
দিয়ে দেবো।
আচ্ছা, পরেরটা
পরেরটা এক লাখ পঁচাত্তর, এক লাখ ষাট হাজার হলে দিয়ে দেবো
এক লাখ ষাট, মানে লালটা।
লালটা, মানে ফিক্সড রেট কথা।
তারপরেরটা হ্যাঁ,
তারপর এটা দুই লাখ পঞ্চাশ হাজার চাওয়া দাম, বিক্রির দাম দুই লাখ তিরিশ হাজার।
ও মাশাল্লাহ, স্বপ্ন এবার তোমাদের গরু তাড়াতাড়ি বিক্রি হয়ে গেছে। আর ওইগুলা
এই বৃষ্টি আসছে, এইটা এই শান্ত, এইটা সর, বাইরে আসো, গরু ভিতরে লাগাবো।
যেটা নিয়ে গেলেন এটা কত? এক লাখ বিশ।
এটা প্রমাণ
এইটার দাম কত যারা নিয়ে যাচ্ছে? এইটার দাম কত ভাই যারা নিয়ে যাচ্ছে? এক লাখ পঁয়ত্রিশ হাজার।
ওদের বাসায় যাওয়ার সাথে সাথে আকাশটা কালো হয়ে আসছিল, আর গরুগুলা সুন্দর করে দেখাতে পারলাম না। তারপরে যখন একটা লাইট জ্বালানো হলো তখন একটু ভালো দেখাচ্ছিল। এই যে এখন একটা লাইট জ্বালিয়েছে, আর ওই পাশের লাইট জ্বালানো তখন হয় নাই। আর কি বলবো, চতুর্দিক দিয়ে অন্ধকার হয়ে আসছে। একটা রিক্সা নিয়ে বাসায় চলে আসলাম। তারপরে আর পুরো ভিডিওটা শেষ করতে পারলাম না। আর যে গরুগুলো আপনাদেরকে দেখিয়েছি, যারা কিনবেন তারা রাজাবাজার বাজারের সাথে স্বপ্নবিলায় আপনারা চলে যাবেন, সেখানে গরু কিনতে পারবেন। আর এই যে গরু নিয়ে যাচ্ছে, এগুলা বিক্রি করবে, একটু খালি জায়গায় নিয়ে যাচ্ছে দেখানোর জন্য, লোক এসেছে গরু কিনবে ওনারা, তাই ওইখানে দেখাচ্ছে নিয়ে, কারণ এখানে অনেকগুলো একসাথে, সেজন্য যখন বিক্রি হয় তখন ওই পাশে নিয়ে যায়, গিয়ে দাম দর করে আর কি। তো যাই হোক, ভিডিওটা আশা করি আপনাদের সবার উপকারে আসবে আর ভালো লাগবে। আসলে মেয়েরা তো হাটে যেতে পারে না, তাই এই ঘরে বসেই ঈদের আনন্দটা উপভোগ করতে পারে। আমরা যেহেতু বাইরে যাই না, আর আন্নাফি আমার ছাত্র, স্বপ্ন আমার ছাত্র, সেজন্য আমি ওদের বাসায় যেহেতু যাই, আর আমি ভিডিওটাও করে ফেললাম। ইদানিং ওরা আমার বাসায় আসে, আমার যাওয়া হয় না, কিন্তু গরু দেখার জন্য আন্নাফি ফোন দিয়েছিল, তাই আমি গিয়েছিলাম ওর কথা রক্ষা করার জন্য। আর আমার বাজারেও বাজার করার ছিল, কিন্তু এত বৃষ্টি ছিল বাজারটাও শেষ করতে পারি নাই, বাসায় চলে আসতে হয়েছে। এখন আবার যেতে হবে বাজার করতে, বাজার আর শেষ করতে পারলাম না। যাই হোক, কিছু করার নেই, আমার হাজব্যান্ড অসুস্থ। এই যে আমি বাসায় চলে এসেছি একটা রিক্সা দিয়ে, আর বাজার করার মতো লোক নাই, তাই সব কাজ তো আমাকেই করতে হবে। আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।